আমি ভিক্ষা করে ফিরিতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কী বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন এই কোন মহারাজ আজই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমার ফিরতে নাহি হবে বাহির হতে হতে নাহি দেখা পথে কাহার চলিতে রথ ধনু ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানের চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগি তুমি অপুসাদ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এই কি কথা রাজাধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণক কালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে পাত্র খানি ঘরে এনে উজাড় করি একই ভিক্ষা মাঝি একটি ছোটো সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিকারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কানি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন আমার সকল শূন্য করে